নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট সঙ্গে ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, আজকের সকালের খাবার ছিল সাদা ভাত আর সঙ্গে করেছিলাম চিংড়ি মাছ মাখা আর ছোট মাছগুলোকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। তো চলো চিংড়ি মাছটা এখন মাখাতে হবে, আর আজকে চিংড়ি মাছটা কিন্তু মাখাবে আমার বরমশাই। তো চিংড়ি মাছ মাখানোর জন্য এখানে আমি দেখো পেঁয়াজ কুচি নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কাও, সেটাকেও ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। তো এখন লঙ্কাটা মাখানো হচ্ছে। তো তোমরা কে কে এরকম চিংড়ি মাছ মাখা করে খাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত চিংড়ি মাছ মাখা খাওনি তারা অবশ্যই একদিন চিংড়ি মাছ মাখাটা বানিয়ে খেও, দারুণ লাগে খেতে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো আমি বিয়ের আগে কখনো চিংড়ি মাছ মাখা খাইনি, তো বিয়ের পর বরমশাই একদিন আমাকে চিংড়ি মাছ মাখা করে খাইয়েছিল। তো তখন থেকেই চিংড়ি মাছটা আমার অনেক পছন্দের হয়ে গেছে, আর আমি মাঝে মধ্যেই চিংড়ি মাছ মাখা করে খাই। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করি। বন্ধুরা, এই চিংড়ি মাছ মাখার মধ্যে আরও একটা জিনিস দিলে দারুণ একটা স্মেল বেরোয়, সেটা হচ্ছে ধনেপাতা কুচি। আর আমি ভুলেই গেছি ধনেপাতা কুচিটা দিতে, তো তারপর আমি ধনেপাতাটা এনে কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, চিংড়ি মাছ মাখার ভিতর আমি কিন্তু সর্ষে তেলও দিয়েছিলাম, তো সেটা বলতেই ভুলে গেছি, তো এখন বলে দিলাম। আর তোমরা যদি কেউ চিংড়ি মাছ মাখা করে খাও তাহলে অবশ্যই সর্ষের তেল দিয়ে মাখিও। বন্ধুরা, আজকে চিংড়ি মাছ মাখাটা কিন্তু দারুণ করেছে বরমশাই, আর আমি খেতে বসে গেছি। এতক্ষণ তো চিংড়ি মাছ মাখা দিয়ে ভাতটা খেলাম, এবার খাচ্ছি মাছ ভাজা দিয়ে।